আচ্ছা ভাইয়া, সেম বাজেটের মধ্যে ইন্টেল দিয়ে বিল্ড করলে বেটার হয় নাকি রাইজেন দিয়ে বিল্ড করলে বেটার হয়? আপনার কাছে কোনটা মনে হয় যে না, আমি এই প্রসেসরটা দিয়ে বিল্ড করলে ভ্যালু ফর মানি হবে?
অ্যাকচুয়ালি ভাই, এটা অনেক কন্ট্রোভার্সিয়াল একটা টপিক। অ্যাকচুয়ালি এটা যার যার যেই যে প্রিফারেন্স সেই অনুযায়ী অ্যাকচুয়ালি মানুষজন বিল্ড করে। এখন ইন্টেল আর এএমডির মধ্যে অনেক কনফ্লিক্ট আছে যে সেম পারফরমেন্সের দুইটা প্রসেসর থাকতে পারে। সো এখানে কথা হচ্ছে যে যে যেটা প্রেফার করে, অনেকে বলে এএমডি দিয়ে, এএমডি অলওয়েজ গেমিং এর ক্ষেত্রে আগে থাকে, আবার সিঙ্গেল কোর পারফরমেন্সের ক্ষেত্রে প্রোডাক্টিভ কাজের ক্ষেত্রে ইন্টেল আগে থাকে। সেরকম একটা কন্ট্রোভার্সি চলে সবসময় এখানে। চলেন ভাই, আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করেই দেখি যে কোনটা অ্যাকচুয়ালি আগে থাকে।
আচ্ছা।
ভিউয়ার্স, আপনারা কিন্তু একটা কন্ট্রোভার্সির মধ্যে অলওয়েজই পড়েন যে ইন্টেল আগে না এএমডি আগে। ইন্টেল লাভাররা একদিকে এটা নিয়ে ডিবেট করে, আবার এএমডি লাভাররা একইভাবে ওদের সাইডটা নিয়ে ইন্টেল ওয়ালাদের সাথে ডিবেট করে। সো আজকে এটার মধ্যে আমরা একটা এন্ড আনবো এবং ট্রাই করবো এটার অ্যান্সার ফাইন্ড আউট করার। প্রত্যেকটা পিসি বিল্ডের টাইমে আমরা আপনাদেরকে সাজেস্ট করি যে এটার বেটার, এটা বেটার, এটা বেটার, বাট আজকের ভিডিওটা হবে ডিফারেন্ট। আজকে আমরা যে কম্প্যারিজন ভিডিওটা দিব, এটা দেখে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে কোনটা এগিয়ে থাকতেছে এবং লজিক্যালি কোনটা বেশি ভ্যালু ফর মানি বিল্ড হচ্ছে। সো ভিউয়ার্স, আমি তাফসির আরফিন, CREATUS কম্পিউটারের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের টপিক এটাই যে জাস্ট সেম কম্পোনেন্ট থাকবে সবগুলা, জাস্ট প্রসেসরটা চেঞ্জ থাকবে। একটা বিল্ড হবে ইন্টেল দিয়ে, আরেকটা থাকবে এএমডি দিয়ে, অন্যান্য অন্যান্য সব কম্পোনেন্ট সেম থাকবে। সো চলুন ভিউয়ার্স, দেরি না করে এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। Welcome back after the intro viewers. যেহেতু আজকে ভিডিওটি ইন্টারেস্টিং এবং হয়তো একটু লেন্দি হবে, তাই আমি দেরি করবো না, স্ট্রেট ভিডিওতে চলে যাই। আজকে প্রসেসর হিসেবে ইন্টেলের তরফ থেকে আমাদের সাথে আছে থার্টিন ফাইভ হান্ড্রেড, থার্টিন জেনারেশনের I five এর একটা প্রসেসর, প্লাস এএমডি এর সাইড থেকে আছে A M D Ryzen seven seven thousand সিরিজের double seven double zero X. সাথে আমরা ইন্টেলের সাথে পেয়ার করতেছি B seven sixty M D two H, সাথে আমরা এএমডি এর সাথে পেয়ার করতেছি B six fifty M H. দুইটা মাদারবোর্ডই অলমোস্ট কাছাকাছি, প্লাস যে দুইটা প্রসেসর সিলেক্ট করা হয়েছে এটা কিন্তু এমন না একটা হাই এন্ডের একটা লো এন্ডের, দুইটাই কিন্তু একদম ইকুইভ্যালেন্ট দুইটা প্রসেসর।
সো আমরা যখন Intel দিয়ে অন্যান্য সব কম্পোনেন্ট সেম রেখে বিলটা সাজাবো, তখন আমাদের এই বিল্ডের প্রাইসটা পড়বে এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আবার সব কম্পোনেন্ট সেম রেখে জাস্ট প্রসেসর এএমডির হবে এবং মাদারবোর্ডটা এএমডির হবে, তখন বিল্ডের প্রাইসটা পড়বে এক লাখ ছত্রিশ হাজার সাতশো। প্রাইসের দিক থেকে এএমডির প্রাইসটা তিন বা আড়াই থেকে তিন হাজারের মতো গ্যাপ একটা থাকে। আবার এইখানে দেখা যাবে যে সিঙ্গেল কোর পারফরমেন্সে Intel আগে আছে, আবার মাল্টি কোর পারফরমেন্সে AMD আগে আছে। দেন দেখা যাচ্ছে গেমিং এর ক্ষেত্রে AMD এর পারফরমেন্স একটু ভালো, আবার প্রোডাক্টিভ ক্ষেত্রে Intel পারফরমেন্স একটু ভালো। সো আমরা প্রোডাক্টে চলে যাই। আমাদের আজকে র্যাম হিসেবে থাকবে Corsair Vengeance R G B D D R five memory. এটা হচ্ছে বত্রিশ জিবির একটা কিট, তবে আমরা ইউজ করবো অনলি একটা সিক্সটিন জিবি স্টিক, যেটা ছয় হাজার মেগাহার্জের হবে। এছাড়া আমাদের স্টোরেজ হিসেবে থাকবে খুবই powerful Corsair M P six hundred Elite. এটা খুবই অ্যাগ্রেসিভ একটা এম ডট টু, যেটা কিন্তু জেন ফোর সাপোর্টেড এবং ক্যাপাসিটি কিন্তু ওয়ান টেরাবাইট। এখানে আপনারা দেখবেন এটা রিড স্পিড হচ্ছে সাত হাজার প্লাস রাইট স্পিড হচ্ছে ছয় হাজার দুইশো। একটা expected M dot two gen four থেকে কিন্তু আমরা এটা এক্সপেক্ট করি, এবং এরকম একটা এম ডট টু থাকলে কিন্তু আপনাদের ফাইলগুলো খুবই স্মুথলি ট্রান্সফার হবে এবং ফাইল ক্র্যাশের কোনো ভয় থাকবে না। এবার একটা ইন্টারেস্টিং জিনিস এখানে আছে, আমরা এখন ব্রোঞ্জের দামে পেয়ে যাব গোল্ড, অর্থাৎ গিগাবাইটের পি সিক্স ফিফটি জি এই মডেলটা কিন্তু এইটি প্লাস গোল্ড সার্টিফাইড, কিন্তু আমরা এটা পেয়ে যাব ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই গুলোর দামে। অর্থাৎ এখন আর আপনাদের ওই বাজেটে হলে আপনাদের কিন্তু এখন আর ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই গুলো কিনা লাগবে না, আপনারা স্ট্রেট গোল্ড পাওয়ার সাপ্লাই গুলো কিনতে পারবেন। তাই বলা হচ্ছে ব্রোঞ্জের দামে আমরা গোল্ড পাচ্ছি। সো এই সিক্স ফিফটি ওয়াট পাওয়ার সাপ্লাইয়ের সাথে আমরা যে গ্রাফিক্স কার্ডটা পেয়ার করবো আজকে, সেটা হচ্ছে Gigabyte Eagle O C eight G B Ice GeForce R T X forty sixty. Forty sixty একটা গ্রাফিক্স কার্ড থাকবে এই বিল্ডের সাথে, সেটা Intel দিয়ে হোক বা AMD দিয়ে হোক, কোনটা এগিয়ে থাকবে এটা কিন্তু বেঞ্চমার্কের মাধ্যমে আমরা ইজিলি বের করতে পারবো। তারপর দুইটা প্রসেসরই কিন্তু আজকে হট। এই হট প্রসেসর গুলাকে কুল রাখতে আমরা যেই লিকুইড কুলারটা ইউজ করতেছি এটা হচ্ছে অরাসের water force two forty liquid cooler, যেটার মধ্যে একটা থ্রি ডি এলইডি ডিসপ্লে দেওয়া আছে, দুইটা ওয়ান টোয়েন্টি এমএম এর ফ্যান থাকবে এবং উপরে রেডিয়েটর থাকবে। এবং এই ওয়াটার কুলারটা কিন্তু মোর দেন ইনাফ এই টাইপ প্রসেসরের জন্য একদম ইজিলি কুল রাখতে পারবে। তারপর আমাদের আজকের যে কেসিং, এটা হচ্ছে Gigabyte C three zero one white. এটা কিন্তু খুবই ভালো একটা কেসিং, প্লাস গেমিং একটা কেসিং। এখানে কিন্তু এলইডি কন্ট্রোলের বাটন আছে, পাওয়ার বাটন আছে, ইউএসবি থ্রি পয়েন্ট জিরো দুইটা, সি টাইপ আছে, ইউএসবি সি টাইপ আছে, কিন্তু টু পয়েন্ট জিরো নাই, হেডফোন মাইক্রোফোনের আলাদা অডিও জ্যাক, চারটা ফ্যান সামনে মেশ করা এবং সাইডে টেম্পার্ড গ্লাস। এটা কিন্তু ফুল টাওয়ার একটা কেসিং, এটাতে আপনারা চাইলে আরো ফ্যানও অ্যাড করতে পারবেন এবং এটাতে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের জন্য ইনাফ কাট আউট দেওয়া আছে এবং আপনার কেবল ম্যানেজমেন্ট হবে খুবই ভালো। অ্যারাউন্ড সাত হাজার টাকা, এটা খুবই ভালো পারফরমেন্সের একটা কেসিং। সো এখন যেটা মেইন কথা আজকে, যে এই টোটাল বিলটার সাথে AMD ভালো পারফর্ম করবে না Intel ভালো পারফর্ম করবে, যেখানে প্রাইস গ্যাপটা অনলি দুই থেকে আড়াই কিংবা তিন হাজারের মতো গ্যাপ। এই গ্যাপের মধ্যে কোনটা বেটার পারফর্ম করবে সেটাই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কোনটা বেশি ভ্যালু ফর মানি হবে। সো ভিউয়ার্স, এই পিসি বিল্ডের আইডিয়া দেওয়া তো শেষ। এখন আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। মাল্টিপ্ল্যান সেন্টারে কিন্তু গিগাবাইটের একটা শো চলতেছে, যেখানে গিগাবাইটের অনেকগুলা কম্পোনেন্ট আর শোকেস করতেছে, প্লাস গেমিং সেট আপ করা আছে। ওইখানে আপনারা চাইলে এসে গেমিংও করতে পারবেন। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি এবং এটার সাথে সাথে আপনাদেরকে বলে দিব, এই সম্পূর্ণ মাস জুড়ে গিগাবাইটের যে কোনো প্রোডাক্ট কিনলে আপনাদের জন্য নিশ্চিত গিফট থাকতেছে। সো এই ইনফরমেশনের সাথে চলুন আজকে আমরা একটু রোড শোটা থেকে ঘুরে আসি। ভিউয়ার্স, আমার পিছনে যে সিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুপার এক্সাইটিং, কারণ মাল্টিপ্ল্যান সেন্টারে চলতেছে গিগাবাইটের রোড শো। তো এই রোড শোটা লাস্ট করবে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত এবং এই কয়দিন আপনারা গিগাবাইটের যে কোনো প্রোডাক্ট কিনলে CREATUS Computer পক্ষ থেকে থাকতেছে নিশ্চিত গিফট। অর্থাৎ CREATUS Computer এবং গিগাবাইটের পক্ষ থেকে আপনারা আকর্ষণীয় সব নিশ্চিত গিফট জিতে নিতে পারবেন এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত। সো ভিউয়ার্স, দেরি না করে এই অফারটা নিতে অবশ্যই আপনারা জলদি CREATUS Computer চলে আসুন এবং মাল্টিপ্ল্যান সেন্টার ভিজিট করুন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন এখানে সব ধরনের ইনফরমেশন দেওয়া আছে, আপনারা কি কি আকর্ষণীয় গিফট গিগাবাইটের প্রোডাক্ট কিনে জিতে নিতে পারেন। এছাড়া এখানে কিন্তু তেরোশো ওয়াটের পাওয়ার সাপ্লাই ডিসপ্লে করা হয়েছে, একটা thirty eighty graphics card display করা আছে গিগাবাইটের। এছাড়া এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্টের লিফলেট দেওয়া আছে, আপনারা এখান থেকে ইজিলি দেখে নিতে পারেন। এর বাইরেও এখানে সব ধরনের হাই এন্ডের মাদারবোর্ড দেওয়া আছে, গেমিং সিরিজ, এবং এগুলো দিয়ে আপনারা উড়াধুরা গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভ কাজও করতে পারবেন। এছাড়া গিগাবাইটের এখানে একটা গেমিং সেট আপ করা আছে, হুইল সেট আপ করা আছে, যেখানটার মাধ্যমে আপনারা গিগাবাইটের সব ধরনের কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করলে কেমন পারফরমেন্স দেয় সেটার এক্সপিরিয়েন্স আপনারা এখানে করতে পারবেন এবং এই এক্সপিরিয়েন্সটা কিন্তু এই পিসি থেকেই আসতেছে। ভিউয়ার্স, আপনারা সবাই তো দেখলেনই এই গেমিং সেটআপটার লাইভ এক্সপিরিয়েন্স কেমন। এখন আমাদের সাথে আছে গিগাবাইটের আবির ভাই। ভাইয়ার থেকে আমরা এই গেমিং সেটআপটার স্পেসিফিকেশন সম্পর্কে জানবো এবং এই রোড শোটা সম্পর্কে ডিটেইলস একটু জানবো আবির ভাই থেকে। আবির ভাই একটু বলবেন আমাদের।
কি অবস্থা তাসফির, তোমার কি খবর?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
তুমি কি আমার ইন্টারভিউ নিতে চলে আসছো?
ওইরকমই ভাই, আপনারা যদি আমার দর্শককে একটু লাইট করে দিতেন এই ব্যাপারটা।
আচ্ছা যাই হোক, আচ্ছা আচ্ছা তোমার দর্শকের উদ্দেশ্যে যেটা বলবো, এটা হচ্ছে আমাদের অরাস গেমিং সিমুলেটর। এখানে একটা ইউজার বা একটা গেমার এক্সপিরিয়েন্স করতে পারবে রিয়েল লাইফ গাড়ি চালালে তার অভিজ্ঞতাটা কিরকম হবে। তো বরাবরের মধ্যে আমরা এটা সবসময় অলমোস্ট রোড শোতে প্লাস গেমিং ইভেন্টে প্লাস আমাদের যত ইউনিভার্সিটি ইভেন্ট হয়, এনি অ্যাক্টিভিটি হয়, সেখানে আমরা এটা নিয়ে যাওয়ার চেষ্টা করি। সো এটার যদি কনফিগারেশন যদি বলি, আমাদের আগে ছিল ট্রিপল মনিটর, এখন আমরা নিয়ে আসছি ফোর্টি নাইন ইঞ্চের ওলেড আইপিএস মনিটর, যেটা এখানে শোকেস করা আছে ফোরটি নাইন ইঞ্চ। এটাতে গেমিং এক্সপিরিয়েন্স আরও খুবই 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 বেটার। প্লাস এই সেটআপের কথা যদি বলি, আমাদের এবার প্রসেসরের মধ্যে আছে fourteen nine hundred K, graphics card আছে four zero nine zero, plus আমাদের এনভিএমই ওয়ান টেরাবাইট অরাসের এনভিএমইতে দেওয়া আছে। তাছাড়াও আমাদের Z seven Z seven nine zero motherboard এটাতে দেওয়া আছে। আরও যদি স্পেসিফিকভাবে বলি, এখানে আমাদের ইনস্টল করা আছে এজিসি তিনশো দশ নতুন গেমিং চেয়ার আমাদের যেটা অ্যাভেলেবল আছে। এখানে স্টিয়ারিং আছে, তারপর এখানে আমাদের শিফটার আছে। তো হোল যদি আমি এটার প্রাইস সম্পর্কে বলতে চাই, আমার মনিটরের এমআরপি আছে অলমোস্ট দুই লাখ। এই টোটাল সেট আপটা প্লাস এই কনফিগারেশন সবকিছু যদি ভেঙে ভেঙে বলতে চাই, অনেক টোটালি বলে দিই, আমাদের এখানে অলমোস্ট সাত লাখ টাকার প্রোডাক্ট এখানে সেট আপ করা আছে সব অডিয়েন্সদের জন্য। আমাদের এই রোড শোতে যারা আছেন, গেমার থেকে শুরু করে নন গেমার, সবাই এই জিনিসটা এক্সপিরিয়েন্স করতে পারবেন। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে এটা একদম ফ্রি। সো তাসভির, এই হচ্ছে গিয়ে টোটাল। আর ও হ্যাঁ, আমাদের এখানে আরো কিছু প্রোডাক্ট শোকেস করা আছে লেটেস্ট জেনারেশনের, not only Intel, আমাদের এএমডি থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আমরা সবসময় রোড শোতে রাখার চেষ্টা করি।
Thank you আবির ভাই সব ইনফরমেশন আমাদের অডিয়েন্সের সাথে শেয়ার করার জন্য। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও এবং এই ধরনের যদি ব্লাস্টিং কিছু আপনারা অলওয়েজ দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব থাকবেন, টিউন থাকবেন, তাহলে এই ধরনের ইনফরমেশন কখনো মিস হবে না। বুঝতেই পারতেছেন গিগাবাইটের কত বড় ফেস্ট চলতেছে। সো এই ফেস্টটাতে আপনারা যদি কোনো অফার জিতে নিতে চান, অবশ্যই এই মাসের তিরিশ তারিখের মধ্যে আপনারা মাল্টিপ্ল্যান সেন্টার চলে আসবেন এবং CREATUS Computer থেকে গিগাবাইটের যে কোনো প্রোডাক্ট কিনলেই CREATUS Computer এবং গিগাবাইটের পক্ষ থেকে থাকতেছে নিশ্চিত ও আকর্ষণীয় গিফট। Thank you viewers, আসসালামু আলাইকুম।